3 নম্বর আকীদা আল্লাহ সম্পর্কে রাখতে হবে যে আল্লাহ তাআলা হলেন কাদিম বা অবিনশ্বর। আল্লাহ তাআলা কাদিম বা অবিনশ্বর, অর্থাৎ অন্তরে বিশ্বাস পোষণ করা যে আল্লাহ তাআলাই চিরন্তন, আল্লাহ তাআলাই অবিনশ্বর, আল্লাহ তাআলাই নিজ সত্তায় নিজে নিজেই চিরবিদ্যমান, তিনি অমর, তিনি অক্ষয়, তিনি শাশ্বত, তার কোনো ধ্বংস নেই, তার কোনো মৃত্যু নেই, তার কোনো ক্ষয় নেই। তিনি সবসময় ছিলেন, তিনি আছেন এবং চিরকাল তিনি থাকবেন, আছেন, চিরকাল থাকবেন। আল্লাহর কোনো ক্ষয় নেই, আল্লাহর কোনো ধ্বংস নেই, আল্লাহর কোনো মৃত্যু নেই। একেই বলে অবিনশ্বর, একে বলে অবিনশ্বর, আরবিতে বলে কদিম। আল্লাহর ক্ষয়, লয়, ধ্বংস নেই। আল্লাহ অজর, অমর, অক্ষয়, আল্লাহ অবিনশ্বর, আল্লাহ শাশ্বত, আল্লাহর কোনো ধ্বংস নেই। আল্লাহর কি নেই? কোনো ধ্বংস নেই। এ কথাই আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা কাসাসের 88 নম্বর আয়াতে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লাহু। আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডেকো না, তিনি ছাড়া কোনো সত্যিকার ইলাহি নেই। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। তার সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল, তার সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল। আল্লাহ বলেন যে আল্লাহর সত্তা ধ্বংস হবে না, আল্লাহর সত্তা চিরন্তন, চিরস্থায়ী, আল্লাহর সত্তাই শাশ্বত, আল্লাহর সত্তাই কদিম, আল্লাহর সত্তাই অবিনশ্বর, আল্লাহর সত্তাই অমর, অজর, অক্ষয়। বাকি সব ক্ষয়, বাকি সব ধ্বংসশীল, বাকি সব ক্ষয়শীল। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। অন্য আয়াতের ভিতরেও আল্লাহ তাআলা এই আকীদা পরিষ্কার ভাবে তুলে ধরেছেন।